হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব শপিং করতে। সবাই এখন বেরিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই বেরোচ্ছে, পুচু সোনা আর আমাদের বাবাই সোনা দুজন রেডি হয়ে গেছে। বাইরে মাও যা সবই রেডি হয়ে গেছে। বলতে বলতে আমাদের টোটো বাইরে চলে এসছে। আর দেখো আমরা কে কে যাচ্ছি দেখো। আর আমাদের আজকে কিন্তু পুচু সোনা প্রথমবারই শপিং করতে যাচ্ছে। শাশুড়ি মা যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, এপাশে যা আমি আর বাবাই সোনা সামনে আছে টোটোর সামনে। আজকে এই ছজন মিলে শপিং করতে যাচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, মানে হালকা রোদ হালকা মেঘলা এরকমই ছিল। যেহেতু আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছি পুচু সোনাকে নিয়ে, প্রথমবার যেহেতু শপিং করতে যাচ্ছি। এখন বাজে বিকাল 3:30। বলতে বলতে আমরা চলে এসেছি। আমরা শপিং করব আজকে পাঞ্জাব ফ্যাশন থেকে। দেখো এটা পেছনের গেট, যদিও আমরা সামনে থেকে উঠিনি, আমরা যেহেতু টোটোটা পেছনের সাইডে নামিয়ে দিয়েছে। বলতে বলতে ভেতরে চলে এসেছি, কারণ এখানে ভিডিও করতে দেয় না। যদিও লুকিয়ে একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো পাঞ্জাব ফ্যাশনের কালেকশান খুবই ভালো, খুবই ভালো, খুবই কম প্রাইজের মধ্যে পাওয়া যায়। আমরা এখানে এসে আগে ছাপা শাড়ি দেখেছিলাম, যেহেতু আগে ছাপা শাড়িগুলো দেখছিলাম, তারপরে ভালো শাড়ি দেখার জন্য ওপরে যাব। তোমরা যে কেউ এসে এখানে শাড়ি কিনতে পারো, এখানে খুব ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছে, নিতেই পারো। আমাদের বলতে বলতে মানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। বাবার হাতে ব্যাগটা দেখেই বুঝতে পেরে গেছো যে কতটা শপিং হয়েছে। এবার চলে এসেছি বাচ্চাদের জামা প্যান্ট কেনার জন্য। বাবাই তো খুবই আনন্দ, মানে বাবাই শপিং করতে একটু খুবই ভালোবাসে।
ব্যাগ ব্যাগ সাইডে দাও, ব্যাগ এখানে দিয়ে যাও। হুম, হ্যাঁ ব্যাগ রাখতে হবে।
এবার আমরা চলে এসেছি ফ্যাশনের তিনতলায়, যেখানে বাচ্চাদের জামা প্যান্ট পাওয়া যাচ্ছে। মানে পুচকু সোনার জামা না হবে বা বাবাই সোনার জামা না হবে। পুচকু সোনা তো প্রচণ্ড বিরক্তিবোধ করা, দেখো প্রচণ্ড বিরক্তি হয়ে যাচ্ছে। তো ওখানে ওর জামা প্যান্ট কিনছে, কিন্তু ও গরমে এখানে থাকতেই চাইছে না। বলতে বলতে আমাদের কেনাকাটা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রাস্তায় টোটো করে যাচ্ছি। যেতে যেতে রাস্তায় বলছে যে আমরা আবার যাব টিভি কিনতে। যেহেতু আগের দিন এসে তোমাদের দাদাভাই আর কাকু দুজনে এসে টিভি মানে পছন্দ করে অর্ডার দিয়ে গেছিলো। জাস্ট আজকে বিল পেমেন্ট হবে। আমি আর টোটো থেকে নামিনি, যেহেতু পুচকু সোনা ঘুমিয়ে গেছিলো। পুচকু সোনাকে নিয়ে আমি টোটোতে বসে আছি, সবাই দোকানের ভেতরে চলে গেল। এটা হলো দোকানের নাম আকাশ বার্তা। আর সেখানে টোটোয় বসতে বসতে দেখলাম যে আরজি মিছিল বেরিয়েছে।
সব কিছু তো কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার তো আমাদের পেট পুজো করতেই হয়, কারণ পেটে তো ছুঁচো ডনই মারছে। বলতে বলতে আমরা চলে এসেছি নিয়ামরিতে, কারণ আমাদের নিয়ামরির খাবারগুলো খুবই পছন্দ লাগে। আর নিয়ামরির কেকটাও খুব টেস্টি আছে। বাবের সোনার অর্ডার যে কেক খাবে, বাবের সোনার জন্য কেক নিয়ে নিচ্ছি আর আমাদের জন্য কিছু স্ন্যাক্স নিচ্ছি। চলো আমরা পেট পুজো করতে থাকি। Tata, bye bye.